নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় আজকে আমি আলোচনা করব তোমাদের লেকচার গাইড থেকে মডেল টেস্ট 3 নিয়ে। এটি হচ্ছে ইংরেজি বিষয়ের মডেল টেস্ট 3। এখানে আমরা যে প্রথম আনসিন প্যাসেজটি পাবো সেই আনসিন প্যাসেজটি আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো এবং বাংলায় অর্থসহ বুঝিয়ে দেব। দেখো, প্রথম আনসিন প্যাসেজটি মূলত লেখা হয়েছে বাস্কেটবল এবং সকার এই দুটি খেলার বিষয়ে আলোচনা করে, তো সেটি আমরা এখন পড়ব। Basketball and soccer are sports with many similarities and differences. বলা হয়েছে বাস্কেটবল এবং সকার এই দুইটি খেলার মধ্যে প্রচুর পরিমাণে মিল রয়েছে, সিমিলারিটিস মিল রয়েছে, আবার ডিফারেন্সেস বা অমিল রয়েছে। শিক্ষার্থীরা, বাস্কেটবল খেলা তোমরা জানো, একটা বল ফুটবলের মতো, সেটা হাতে নিয়ে লাফিয়ে লাফিয়ে খেলতে হয়। আর একটা হচ্ছে সকার। সকার মানে হচ্ছে ফুটবল, আমরা যেটাকে ফুটবল বলি সেটাকে সকার বলা হয়। তো এই বাস্কেটবল এবং সকার এই দুটো খেলার মধ্যে মিল রয়েছে, আবার অমিল রয়েছে। Both sports are fun to play and each one has many beneficial qualities. এই উভয় খেলাতেই প্রচুর পরিমাণে ফান বা মজা, আনন্দ রয়েছে। And each one has many beneficial qualities, এবং উভয় খেলাতেই যথেষ্ট পরিমাণে কোয়ালিটিস রয়েছে, বেনিফিশিয়াল কোয়ালিটিস, অর্থাৎ তুমি এখান থেকে বিভিন্ন সুবিধা পাবে, উপকার পাবে, এই ধরনের গুণ এই খেলাগুলোতে রয়েছে। Here are some of the similarities and differences with basketball and soccer. এখন আমরা এখানে আলোচনা করব এই সকার এবং বাস্কেটবলের মধ্যে কিছু সিমিলারিটিস অর্থাৎ কিছু মিল এবং ডিফারেন্সেস মানে হচ্ছে কিছু অমিল বা পার্থক্য আমরা এখান থেকে আলোচনা করব। দেখো, পরবর্তী যে প্যাসেজ সেখানে মূলত আমরা এই সম্পর্কে জানতে পারব। Basketball and soccer are played with a round ball. দেখো, প্রথমে আমরা মিল দেখতে পাচ্ছি যে বাস্কেটবল এবং সকার এই দুটি খেলাই মূলত রাউন্ড বল বা গোল বল দিয়ে খেলা হয়ে থাকে। They both provide a ton of cardiovascular exercise such as running. দেখো, এখানে একটি শব্দ রয়েছে যে কার্ডিওভাস্কুলার। কার্ডিওভাস্কুলার মানে হচ্ছে রক্ত সংবহন, আমাদের শরীরে যে রক্ত সংবহন হয় সেটা। তো এই উভয় খেলাই মূলত আমাদের রক্ত সংবহন তন্ত্রের মাধ্যমে যে ব্যায়ামটা রয়েছে শরীরের, সে ব্যায়ামটার একটা ভালো সুবিধা দেয়। So if you want to get in a shape, this are the sports to play. সুতরাং তুমি যদি একটা শেপে থাকতে চাও, অর্থাৎ ভালো একটা ফিগারে তুমি থাকতে চাও, তাহলে এই খেলাগুলো তোমার জন্য খেলতে হবে। এরপর বলা হয়েছে রেফারি জাজেস ইচ গেম. একজন রেফারি এই খেলার বিচারক থাকে। জাজ মানে তোমরা জানো বিচারক, এবং তিনি কি করেন? বিচার করেন। এই খেলায় একজন বিচারক হিসেবে রেফারি থাকেন। When a player breaks the rule, যখন একজন খেলোয়াড় রুল ব্রেক করে বা খেলার নিয়ম ভঙ্গ করে, he or she is called for a foul, তখন সেই খেলোয়াড়কে ফাউল বলে গণ্য করা হয়। A soccer player receives a red or yellow card and a basket player is called for a foul. দেখো, বলা হয়েছে ফুটবল খেলায়, অর্থাৎ যখন সকার খেলাটা হয়ে থাকে তখন যদি কোনো খেলোয়াড় এই ফাউল করে থাকে তখন কি হয়? তখন তাকে রেড অথবা ইয়েলো কার্ড, অর্থাৎ লাল কার্ড এবং হলুদ কার্ড দেখানো হয়ে থাকে। তোমরা জানো ফুটবল খেলায় কেউ যদি নিয়ম ভঙ্গ করে বা কেউ যদি ফাউল করে সেক্ষেত্রে তাকে প্রথমত ইয়েলো কার্ড দেওয়া হয়ে থাকে এবং তারপরে তার যে অপরাধটা বা সে আসলে কত বড় ফাউল করেছে এটার উপর ডিপেন্ড করে তাকে পরবর্তীতে লাল কার্ডও দেখানো হতে পারে। তো এটা ফুটবল খেলায় হয়ে থাকে। কিন্তু অপরদিকে আমরা দেখতে পাই যে বাস্কেটবল খেলায় সেখানে কিন্তু কোনো কার্ড দেখানো হয় না, সেখানে শুধুমাত্র ফাউল বলেই গণ্য করা হয়। Finally, a score is kept in each game. সবশেষে উভয় খেলাতেই একটা স্কোর রাখা হয়। The team with the highest score wins. যেই টিমটির সবচেয়ে হাইয়েস্ট স্কোর থাকে তারাই জয়লাভ করে। তো এটা হচ্ছে মূলত আমাদের প্রথম যে মিল আমরা দেখতে পেলাম সেটা। এরপরে আমরা কিছু ডিসিমিলারিটিস বা কিছু অমিল দেখব। এখানে বলা হয়েছে even though basketball and soccer are similar, যদিও বাস্কেটবল এবং সকার এই দুইটা প্রায় এক, ডিফারেন্সেস do exist, এর মধ্যে ডিফারেন্স বা অমিলও রয়েছে। তো সেগুলো কীরকম? Even though an athlete dribbles the ball in both sports, a basketball player uses his hands and soccer player uses his feet. এখানে বলা হয়েছে খেলার নিয়মের কথা, যে যদিও দুইটা খেলাই মূলত বল দিয়েই খেলা হয়ে থাকে, কিন্তু তারপরেও দেখো বলা হয়েছে an athlete dribbles the ball in both sports, অর্থাৎ উভয় ধরনের খেলাই কিন্তু একজন খেলোয়াড় বলটা জাম্প করায়। এখানে একটা শব্দ রয়েছে ড্রিবলস। ড্রিবলস মানে হচ্ছে জাম্প করা, বলটাকে লাফানো, বলটা নিয়ে লাফানো, বলটাকে জাম্প করা, এরকম কোনো কিছু। তো যদিও উভয় খেলাতেই এই বলটাকে ড্রিবলিং করতে হয়, কিন্তু বাস্কেটবল খেলায় একজন খেলোয়াড় বলটা ড্রিবল করার জন্য হাত ব্যবহার করে। অপরদিকে আমরা জানি যে সকার খেলায় একজন খেলোয়াড় বলটাকে ড্রিবলিং করার জন্য সে তার পা ব্যবহার করে। Usually, soccer is played outside on a large field and basketball is played indoor on a court made out of wood. এখন দেখো খেলার পরিবেশ সম্পর্কে এখানে বলা হয়েছে। সাধারণত soccer is played outside on a large field. Soccer বা ফুটবল খেলা সাধারণত বাইরে বড় ধরনের যে মাঠ রয়েছে সেখানে খেলা হয়ে থাকে। অপরদিকে basketball is played indoor. Basketball সেটা ইনডোরে খেলা হয়ে থাকে on a court made out of wood, অর্থাৎ কাঠ দিয়ে তৈরি করা হয় সেই কোর্ট, যেই কোর্টে মূলত বাস্কেটবল খেলা হয়ে থাকে, এবং সেটা অবশ্যই ইনডোর গেম, অর্থাৎ ফুটবলের মতো সেটা কিন্তু আউটডোর গেম না।
Basketball is played with 5 players and soccer has 11. এখানে খেলোয়াড়ের কথা বলা হয়েছে যে বাস্কেটবল মূলত 5 জন খেলোয়াড় খেলে থাকে এক এক দলে, অপরদিকে সকার সেটি এক এক দলে 11 জন খেলোয়াড় খেলে থাকেন। Lastly, basketball has 4 quarters and soccer has 2 halves. এবার সময়ের কথা বলা হয়েছে যে কোন খেলা কতক্ষণ স্থায়ী হয়। বলা হয়েছে basketball has 4 quarters. বাস্কেটবলে মূলত 4টা কোয়ার্টার থাকে বা 4টা আলাদা আলাদা অংশে এই খেলাটি অনুষ্ঠিত হয়, ভাগ ভাগ করা থাকে সময়টা এবং সেই সময়টাকে মূলত 4টা ভাগে বিভক্ত করা হয়ে থাকে। অপরদিকে সকার হ্যাজ 2 হাফস, অর্থাৎ সকারের মূলত দুইটা অংশ রয়েছে। সেটা কি তোমরা জানো যে ফুটবল খেলা সাধারণত 90 মিনিটের হয়ে থাকে এবং সেই 90 মিনিটকে আবার 45 মিনিট করে ভাগ করা হয়ে থাকে, সেইটিকেই মূলত এখানে বোঝানো হয়েছে যে দুইটা ভাগ। এবার শেষ করা হয়েছে ঠিকইভাবে, in conclusion both are fun and exciting to play. উপসংহারে বলা যায় যে উভয় খেলাতেই যথেষ্ট ফান রয়েছে, আনন্দ রয়েছে, অ্যান্ড এক্সাইটিং টু প্লে, এটা খেলা বেশ উত্তেজনাকর। ইচ ওয়ান অফার্স এক্সারসাইজ, প্রত্যেকটা খেলাই আমাদেরকে অফার করে শারীরিক ব্যায়াম অ্যান্ড কম্পিটিটিভনেস এবং প্রতিদ্বন্দ্বিতা। Also they are unique in their own way, এবং এর পাশাপাশি তারা নিজেদের দিক থেকেও সম্পূর্ণরূপে ইউনিক বা স্বতন্ত্র বা আলাদা। তাহলে শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে সকার এবং বাস্কেটবল এই দুটি খেলার উপর একটি আলোচনা দেখালাম। এখানে আমি তোমাদেরকে পড়ে শুনিয়েছি, বুঝিয়ে দিয়েছি যে বাস্কেটবল এবং সকারের মধ্যে কোথায় মিল রয়েছে এবং কোথায় অমিল রয়েছে। আমি আশা করছি এই প্যাসেজটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে আনসিনটি আমরা পড়লাম, সেই আনসিনের উপরে বেশ কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ দেওয়া রয়েছে। তো এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আলোচনা করছি না, কারণ এগুলোর উত্তর কিন্তু তোমাদের গাইডে রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকেই খুঁজে এই অ্যান্সারগুলো পড়তে পারবে। এরপর নিচে কিছু তোমরা ডাব্লিউএস কোশ্চেনও দেখতে পাবে, এগুলোর অ্যান্সারও সেখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে বুঝে বুঝে পড়বে। এর পরবর্তী ক্লাসে আমি 2 নম্বর যে আনসিন প্যাসেজটি রয়েছে মডেল টেস্ট 3-এর, সেই আনসিন প্যাসেজটি নিয়ে আলোচনা করব এবং সেটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।